২০২৫ এর প্রথম সপ্তাহে দুর্দান্ত সাফল্য ৫ রাশির ধনযোগে বছর শুরু। জানুয়ারির প্রথম সপ্তাহে ধনযোগ গঠিত হচ্ছে। আসলে সপ্তাহের শুরুতে চন্দ্রমকর রাশিতে থাকার কারণে মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে, ফলে ধনযোগ হবে। জ্যোতিষশাস্ত্রে ধনযোগের মাধ্যমে একজন ব্যক্তি জীবনের সমস্ত সুখ পান। এমন পরিস্থিতিতে পাঁচটি রাশি বিশেষ করে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ধনযোগ দ্বারা উপকৃত হবে। নতুন বছরের শুরুতেই বৃষ ও মিথুন সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা সম্পত্তির সুখ পাবেন এবং কর্মক্ষেত্রে সম্মান ও সুবিধাও পাবেন। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য ২০২৫ সালের প্রথম সপ্তাহটি ভাগ্যবান প্রমাণিত হবে। বৃষ রাশি টরাস, গ্রহের অবস্থান বলে দিচ্ছে বৃষ রাশির জাতকরা তাদের সমস্ত কাজের পরিকল্পনা করবেন। আপনি সব কাজেই সফলতা পাবেন। কোনো কাজ শুরু করতে আপনার মনে কোনো দ্বিধা থাকলে এই সপ্তাহে শুরু করবেন না। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ব্যবসায় লাভবান হবেন। যারা পরামর্শ ও যোগাযোগের কাজ করছেন তাদের জন্য সময় অনুকূল। এ সপ্তাহে জমি ও ভবন ক্রয় বিক্রয়ের প্রস্তাব আসবে। এই সপ্তাহে কোনো প্রিয়জন আপনার বাড়িতে কয়েকদিনের জন্য আসতে পারে, যার আগমন আপনার মনকে শক্তি দেবে। মিথুন রাশি জেমিনি, ২০২৫ সালের প্রথম সপ্তাহটি মিথুন রাশির জাতকদের জন্য আনন্দদায়ক হবে। এই সপ্তাহে আপনি অপ্রত্যাশিত সুবিধা পাবেন। কিছুদিন ধরে চলমান সমস্যা সমাধানের পরিবেশ তৈরি হবে কর্মক্ষেত্রে। এই সপ্তাহে আপনার কাজের জোরে আপনি আপনার বিরোধীদের উপযুক্ত জবাব দিতে সফল হবেন। পরিকল্পিত কাজ সম্পন্ন হবে। ব্যবসায়ীরা ব্যবসা সম্প্রসারণের প্রস্তাব পাবেন। এই সপ্তাহে চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়তে পারে। শিক্ষার্থীদের পড়াশোনায় আগ্রহ বাড়বে। সন্তানদের দিক থেকে সুখ থাকবে। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। কন্যা রাশি ভার্গো, কন্যা রাশির জাতকদের জন্য মাসের শুরুটা অনেক ক্ষেত্রেই শুভ ও উপকারী হতে চলেছে। এই সপ্তাহে আপনার অগ্রগতি এবং লাভজনক পরিকল্পনার জন্য অনুকূল পরিবেশ থাকবে। এছাড়াও হঠাৎ করেই আপনাকে বিলাসিতা করার জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার মন শান্ত রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, এই সপ্তাহে কারও সঙ্গে ঝগড়া এড়িয়ে চলুন। এই সপ্তাহ চাকরিজীবীদের জন্য পদোন্নতি নিয়ে আসবে। নারী পেশাজীবীদের জন্য সময়টি ভালো। এই রাশির জাতক জাতিকারা তাদের বেশিরভাগ সময় আনন্দে কাটাবে। এই সপ্তাহে ভ্রমণের সুফল পাবেন। বৃশ্চিক রাশি স্করপিও, বৃশ্চিক রাশির জাতকদের জন্য বছরের প্রথম সপ্তাহটি কর্মক্ষেত্রে সাফল্য বয়ে আনবে। যদিও আপনাকে কিছুটা সংগ্রাম করতে হতে পারে, তবে আপনি অবশ্যই সাফল্য পাবেন। এই সপ্তাহে পরিবার এবং অফিস সম্পর্কিত সমস্যাগুলি একে একে সমাধান করুন।
চাকরিজীবীদের জন্য সময়টি খুব অনুকূল হবে। এই সপ্তাহে আপনি উন্নতি এবং অগ্রগতি উভয়ই পাবেন। পারিবারিক বিষয়েও এই সপ্তাহটি খুবই উপকারী এবং অনুকূল হবে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটাবেন। ধনু রাশি সেগেটারিয়াস 2025 সালের প্রথম সপ্তাহে ধনু রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই সপ্তাহে আপনার সমস্ত পরিকল্পিত কাজ সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে নতুন সম্ভাবনা দেখা দেবে। আদালতে বিচারাধীন মামলা এবং ট্রান্সফার সংক্রান্ত বিষয়ে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এছাড়াও ব্যবসায়ীদের জন্য সময়টি শুভ, তারা সুবিধা পাবেন। সাফল্য পেতে আত্মবিশ্বাস না হারিয়ে পূর্ণ প্রস্তুতি নিয়ে কাজ করুন। এতে দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন।